রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। পিক আপ দিলে খালি দৌড়ায়।
একদম দৌড়ায়।
হ্যাঁ দৌড়ায়।
কি গাড়ি ভাই এটা?
Toyota G L I Corolla G L I Corolla G L I দুই হাজার তেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, সিসি ষোলোশো, super Fresh গাড়ি, স্কাই ব্লু কালার, যা আছে everything original A to Z.
sky blue colour.
আমরা শুরু থেকে দেখাই, লাইটগুলাই কিন্তু original hundred percent, headlight, fog light এবং গ্রিলটাও কিন্তু একবারে গাড়ির সাথে অরিজিনাল।
জি জি ওকে,
গাড়িও তো নতুন গাড়ি। আর ফ্রন্ট গ্লাসটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
জি
এবং কি আপনার টায়ারগুলো দেখেন, টায়ারগুলো কিন্তু একবারে নতুনের মতন, অনায়াসে অনায়াসে বছর দিক চালাইতে পারবেন।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে বডি,
রিংগুলো কিন্তু খুব সুন্দর, লাক্সারিয়াস, কালারটাও কিন্তু খুব সুন্দর, একদম টিন বডি, নাই কোনো ফাটাফাটি, নাই কোনো কাটাকাটি, একদম ফ্রেশ গাড়ি। এবং কি ভিতরটাও কিন্তু অনেক fresh, beige interior, seat cover, floor carpeting করা আছে, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার দেওয়া আছে, খুবই সুন্দর।
এবং ভিতরে হচ্ছে beige interior. ওকে,
প্রত্যেকটা ডোর প্যাডগুলো একদম অস্থির, কোনো সুপার কন্ডিশন।
একদম সুপার কন্ডিশন
এবং কি পিছনের গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, ব্যাকলাইট শুলাইটগুলো কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে। আমরা ব্যাকলাইট একটু খুলে একটু দেখাই, একদম এক ইঞ্চি কোথাও খোলা কাটা নাই, ফুললি ওকে। প্রত্যেকটা দুটার কোনাগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে। এলপিজি করা আছে, সিক্সটি লিটার এলপিজি করা, একদম সুপার ফ্রেশ।
এবং এলপিজি সহ। পিছনের চ্যাসিসটা একটু দেখাই দিই,
পিছনের চেসিসটা দেখেন, একবার ইনটেক অবস্থা আছে, ইনটেক অবস্থা আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
এই হচ্ছে পিছনের চ্যাসিস, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
স্পয়লারটা লাগানো গাড়িটা আরও অস্থির লাগতেছে।
জি
এবং কি প্রত্যেকটা টায়ার you কমা জাপানি। এবং কি ডান পাশের প্যাডগুলো দেখেন, দরজার একদম প্যাডগুলো কিন্তু একদম কত সুন্দর ফ্রেশ কন্ডিশন, মনে হয় যেন ব্যবহার হয় না এই গাড়ি।
অনেক সুন্দর গাড়িটা ভাই, আশা করি আপনাদের এক জায়গাতে গাড়ি পছন্দ হবে।
অনেক সুন্দর গাড়ি, কোনো ধরনের কোনো কাজ কাম নাই। হ্যাঁ ইনশাল্লাহ আশা করি। ভিতরে কন্ডিশনও খুবই অসাধারণ, কোনো কাজ কাম নাই। এবং কি ইঞ্জিন রুমটা আমরা একটু দেখাচ্ছি,
এই হচ্ছে ইঞ্জিন রুম,
একদম ফ্রেশ, সুপার ফ্রেশ, এসি একদম কুল, দেখেন আইস কুল, পানি বরবা,
একদম আইস কুল এসি পাবেন আপনারা,
আইস কুল এসি পাবেন। এবং কি এভরিথিং অরিজিনাল অবস্থা আছে, কোনো হিটিং ইস্যু নাই।
কোনো হিটিং ইস্যু ভাই নাই।
করোলা জিএলআই দুই হাজার তেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি আঠারো লক্ষ, চাইতাম নব্বই হাজার, আর আঠারো লক্ষ পঞ্চাশ হাজার fixed price, Fixed price আঠারো লাখ পঞ্চাশ।
Fix price. আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার.
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।